রয়েছি howrah জেলার howrah বাকসাড়া শ্রী দোল পূর্ণিমা গেল, সেই দোল পূর্ণিমার দিনই কিন্তু প্রত্যেক বছর থাকে নবনারী ঠাকুরের এই দুটো। আর এই ঠাকুর কিন্তু অপূর্ব সুন্দর লাগে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে আমি এই মুহূর্তে রয়েছি howrah জেলার howrah বাকসাড়া শ্রী শ্রী নতুন নবনারী কুঞ্জ মন্দিরের সামনে। তো এটাই হচ্ছে মন্দিরের গেট। আর এই মন্দিরটা স্থাপিত হয়েছে বারোশো বিরানব্বই বঙ্গাব্দে। তো তোমরা যারা দেখোনি তাদের জন্য বলছি, আগের বছরও আমি এই মন্দিরে এসেছিলাম আর এখানকার পুজো তুলে ধরেছিলাম সকলের সামনে। তো এবছরও সেটাই চেষ্টা করব। তা আজকে আমি এসেছি তোমাদের এখানে যে ঠাকুরের প্রস্তুতি পর্ব চলছে সেটা শেয়ার করব বলে। চলো ভেতরে যাওয়া যাক। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা ভেতরে চলে এসেছি মন্দিরের ভেতরে। আর দেখো ভেতরটা অন্ধকার অনেকটাই, কারণ আমি সন্ধ্যের দিকে এসেছিলাম। তো আমি চেষ্টা করব যতটা সম্ভব তোমাদের দেখানোর। ঢুকেই বাঁ সাইডে একটা ছোট্ট মন্দির রয়েছে, সেই মন্দিরটার মধ্যে কিন্তু আরো অনেক ঠাকুর থাকে, সাবিত্রী সত্যবান থাকে, যমরাজ থাকে। আর এখন আপাতত দেখতে পাচ্ছি নাড়ুগোপালটা রয়েছে আর যে কৃষ্ণের বাবা রয়েছে। তো চলো আরো অনেক ঠাকুর এখানে বসানো বাকি রয়েছে। আর এই হচ্ছে ঠাকুর দালানটা। এখন সন্ধেবেলা বলে এখানে কোনো লাইট দেওয়া হয়নি, এখনো পুজো আরম্ভ হয়নি। তো আমরা এখন মেন যেখানে ঠাকুর তৈরি হচ্ছে সেখানে যাই। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ঠাকুর তৈরি অলরেডি শুরু হয়ে গেছে। আর বেশ কিছুটা কাজও দেখতে পাচ্ছি, মাটির কাজ কিন্তু প্রায় কমপ্লিট। আর এখানে তোমাদের বলে রাখি, এই যে দোল পূর্ণিমা গেল, সেই দোল পূর্ণিমার দিনই কিন্তু প্রত্যেক বছরের ন্যায় এবছরও কাঠামো পুজো হয়েছে। দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত ঠাকুরের গলায় মালা রয়েছে, চারিদিকে আবির পড়ে আছে। তো চলো তোমাদের কিন্তু যমরাজটাকে দেখিয়ে দিলাম। আর এই দেখো এই ঠাকুরটা কিন্তু একদম উপরের দিকে থাকে নবনারী ঠাকুরের। দেখতে পাচ্ছ কয়েকটা মূর্তি। এই দেখো এখানে সাবিত্রী সত্যবান। এখনো অনেকটা বাকি আছে, তো যতটা আমি বুঝতে পারছি সেগুলো তোমাদেরকে বলছি। এটা যতটা সম্ভব নারায়ণ। চলো এই পাশটা আসা যাক। এই এই হচ্ছে মেন নবনারী ঠাকুরের যে রাধা কৃষ্ণ, সেই রাধা কৃষ্ণের মূর্তি কিন্তু এই দুটো। আর এই ঠাকুরটা যখন তৈরি হয়ে যায়, যখন কালার হয়ে যায়, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগে। তো এটা একটা আপডেটও বলতে পারো, তোমাদের দেখিয়ে দিলাম। এরপর আবারও আসবো, কতটা কি তৈরি হয়েছে, কিরকম কালার হচ্ছে, কবে পুজো, সমস্ত জানাবো। তার জন্য চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এর আগে দুদিন আগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম রামরাজার তলা এবং সৌম্যচণ্ডী তলার ঠাকুর। এই দেখো এখানে দেখো ছোট্ট কিউট একটা গোপাল দেখতে পাচ্ছ।
পুতনার বুকের ওপর বসে আছে, সেই জিনিসটা কিন্তু এখানে তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছি। এখানে আরো ঠাকুর রয়েছে। এটা জগদ্ধাত্রী মা, যে জগদ্ধাত্রী মা থাকে নবনারীর সঙ্গে, সেই মা। তোমাদের বলে রাখি, প্রত্যেক বছরের ন্যায় এই বছরও অক্ষয় তৃতীয়ার দিন এখানে নবনারী ঠাকুরের পুজো হবে। তো তোমরা যারা যারা আসতে চাইছো তারা অবশ্যই ওই দিন এসো, তোমরা ঠাকুরের পুজো দেখতে পাবে। এছাড়াও চার মাস এখানে ঠাকুর থাকবে। রাম বিজয়ের দিনকে এই নবনারী ঠাকুরেরও বিসর্জন হয়। তো যারা যারা আসবে সাঁতরাগাছি স্টেশনে নেমে টোটো করে চলে আসতে পারো, কিংবা বেতর বেলেপুল অথবা জানাগেটে বাস থেকে নেমে টোটো করে চলে আসতে পারো। আর এই দেখো, এই গ্রিলের গেটটার ভেতরেই কিন্তু ঠাকুরটা বসানো হয়। এখন সন্ধ্যেবেলা অন্ধকার রয়েছে, এখানে অল্প কিছু ঠাকুর হয়তো আছে, কিন্তু আমি সেটা তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করতে পারলাম না। তো পরে আবারও আসবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট ভিডিও। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, আর ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক আর শেয়ার করে দিও।